আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করছি আযদাহা গল্প, লেখিকা সাবিলা সাবি, পর্ব সংখ্যা তেরো। রাত গভীর হয়ে আসে, অন্ধকারে চারপাশে বিরূপ নীরবতা বিরাজ করে। ফিওনা বিছানায় কষ্টে গা গুটিয়ে বসেছিল। অনুভূতিহীনতার মধ্যে তার শরীরের প্রতিটি অংশে অসহ্য দানা বেঁধে গেছে ব্যথায়। মাথায় অসহ্য চাপ অনুভব করছে, সমস্ত পৃথিবী তার উপর ভারী হয়ে পড়েছে। ক্ষুধার্ত পেটের গুঞ্জনে তার সারা শরীর কাঁপছে। হঠাৎ নির্জন গভীর রাতের অন্ধকারে কারো আগমন ঘটে কক্ষের মধ্যে। ফিওনা অবাক হয়ে চোখ মেলল। অস্পষ্ট কায়ার ছায়ার মতো কিছু দেখতে পেল। সেই ছায়ার হাতে খাবার। আজকে জ্যাসপার ভারী কিছু খাবার নিয়ে এসেছে। তীব্র ক্ষুধায় বুকের ভেতর কষ্ট অনুভব করলেও ফিওনা উঠতে পারেনি। জ্যাসপার অদ্ভুতভাবে তার দুর্বলতার দিকে তাকিয়ে মনে মনে বলল, উফ, দুর্বল মানবী। তার কণ্ঠস্বর কঠোরতম, অথচ একদিকে ফিওনার শরীরের অবস্থা দেখলে মনে হয় তার অস্তিত্ব প্রায় নিঃশেষ হয়ে আসছে। খাবার আর পানি টেবিলে রেখে জ্যাসপার পুনরায় চলে যায়। তার দায়িত্ব শেষ হয়েছে। খাবারটা ছিল ফিওনার জন্য এক অনুপ্রেরণা। পেটের খিদায় তীব্রতা চরম সীমায় পৌঁছেছে, কিন্তু জ্যাসপারের আগমন কেবল তার দুর্বলতা জাগিয়ে তোলে। রাতের পর সকালের আলো ধীরে ধীরে কক্ষের ভেতর প্রবেশ করতে শুরু করলো। মিস্টার চেনসিং তখনও গভীর চিন্তায় নিমজ্জিত। ল্যাবের টেবিলে একাকী বসে আছেন। তার চোখে ক্লান্তির ছাপ, কিন্তু মন এখনও অটুট। প্রিয় নাতনিকে উদ্ধারের প্রচেষ্টা তাকে প্রতিটি মুহূর্তে গ্রাস করছে। বারবার ভিন্ন ডেটা পরীক্ষা করছেন, কোথাও যদি কোনো সূত্র খুঁজে পান। এই সময় হসপিটাল থেকে খবর এলো মিস ঝাংকে রিলিজ দেওয়ার সময় হয়েছে, কিন্তু মিস্টার চেন সিং তাকে এখনই বাসায় ফিরিয়ে নিতে চান না। মিস ঝাংয়ের কিছুদিন আরও বিশ্রাম করা দরকার, নিজের মনের সঙ্গে যুদ্ধ করে বলে উঠলেন তিনি। হসপিটালেই রাখতে হবে মিস ঝাংকে, নার্সেরা সেবা যত্ন নেবে। তার নিজের হাতে এখন কোনো সময় নেই, কারণ পরিস্থিতি ক্রমেই জটিলতর হয়ে উঠছে। অন্যদিকে পিকিং ইউনিভার্সিটির ক্যাম্পাসে লিয়া আর লিন ক্লাসরুমে বসে আছে। দুজনেই ফিওনার উপস্থিতি দুজনেই ফিওনার অনুপস্থিতি নিয়ে উদ্বিগ্ন। ফিওনা কেন কয়েকদিন ধরে ভার্সিটিতে আসছে না, তার কোনো খবর নেই। দুজনের চোখে চোখ পড়তে এক নীরব সংকল্প হলো, আমরা ফিওনার বাসায় যাব, লিয়া স্থির কণ্ঠে বলল। লিন মাথা নেড়ে সম্মতি জানালো, হ্যাঁ, ওর খোঁজ নেওয়াটা জরুরি। এদিকে সকালের নরম আলো ধীরে ধীরে ফিওনার চোখে মুখে এসে পড়ল। দীর্ঘশ্বাস ফেলে সে ধীরে ধীরে চোখ খুলল। প্রতিটি পেশি, প্রতিটি অস্থি অবশ হয়ে আছে। মাথা ভারী লাগছে, শরীরের গভীর ব্যথা। আস্তে করে উঠে বসার চেষ্টা করে, তবে প্রতিটি নড়াচড়াই কষ্টের। তার মনের ভেতরকার যুদ্ধ আরও গভীর হলো। ফিওনা নিজের চারপাশে তাকিয়ে কোনো উপায় খুঁজতে চেষ্টা করে, কিন্তু নিজেকে এতটাই নিঃস্ব অনুভব করছে যে এক মুহূর্তের জন্য সবকিছু স্থির হয়ে যায়। জ্যাসপার মাত্রই কোনো দূরবর্তী জায়গা থেকে ফিরে এসেছে। গ্লাস হাউজের গভীর নীরবতা তাকে ঘিরে ধরেছে। ক্লান্ত দেহে নিয়ে সোজা নিজের কক্ষে প্রবেশ করল, কিন্তু মাথায় কিছু অস্বস্তির চিন্তা কিলবিল করছে। দীর্ঘ সময় রুমের এক কোণে দাঁড়িয়ে স্থির দীর্ঘ সময় রুমের এক কোণে স্থির দাঁড়িয়ে রইল, চিন্তার জালে আবদ্ধ। কি যেন একটা ঠিক মিলছে না। আচমকাই হঠাৎ উঠে দাঁড়ায় মনে মনে একটা সিদ্ধান্ত নিয়ে ফেলল। ফলমূল আর পানির বোতল নিয়ে পুনরায় ফিওনার রুমের দিকে পা বাড়ালো। দরজায় হালকা শব্দ করে স্লাইডিং হয়ে খুলে গেল। ধীরে ধীরে রুমের ভেতরে প্রবেশ করলো। ফিওনা বিছানার এক কোণায় পেট চেপে গুটিসুটি মেরে বসে আছে। তার শরীরের ভঙ্গিতে দুর্বলতার ছাপ স্পষ্ট, কিন্তু জ্যাসপারের দৃষ্টি সরাসরি তার দিকে নয়, বরং বিছানার সাদা চাদরে আটকে গেল। সফেদ রঙের চাদরের জায়গায় জায়গায় ছোপ ছোপ রক্তের দাগ স্পষ্ট। জ্যাসপারের ভুরু কুঁচকে গেল। সে কিছুক্ষণ রক্তের দাগগুলো পরীক্ষা করে দেখল। চিন্তিত গলায় বলে উঠল, এটা কিসের রক্ত? ফিওনা তার দুর্বল হাত পেটে ফিওনা তার দুর্বল হাত দিয়ে পেট চেপে ধরে থাকলো। কোনো উত্তর দেওয়ার শক্তি নেই। মুখ বুজে আছে, দেহটা কাঁপছে। জ্যাসপারের মনে একটু ধাক্কা লাগলো। যতদূর মনে আছে কাল রাতে ফিওনাকে এমন কোনো আঘাত করেনি যাতে রক্ত ঝরে। তুমি রক্তের চাদর ভরে আছে কেন? তার কণ্ঠে চিন্তার আভাস। তোমাকে আমি তো সেরকম কিছু করিনি যাতে রক্ত বের হয়। ফিওনা কষ্টে ফিসফিস করে বলল, আমি জানি না, আমার মনে হচ্ছে আমি অসুস্থ। জ্যাসপারের চিন্তা আরও জটিল হয়ে উঠল। একদিকে তার ভিতরে ক্রোধ, অন্যদিকে ফিওনার দুর্বলতা তাকে কেমন অস্বস্তিতে ফেলেছে। জ্যাসপার ফল আর পানি টেবিলে রেখে দ্রুত ফিওনার দিকে এগিয়ে গেল। শক্ত হাতে তাকে বিছানা থেকে টেনে নামালো। ফিওনা এতটাই দুর্বল যে কোনো প্রতিরোধ করতে পারল না। জ্যাসপার তার চোখে গভীর দৃষ্টি নিয়ে একটুখানি স্থির হলো। সে পর্যবেক্ষণ করছে, কোথায় সেই ক্ষত, কোথা থেকে এই রক্ত বের হচ্ছে। রক্ত যদি এভাবেই অব্যাহতভাবে ঝরতে থাকে তবে ফিওনা মারা যাবে, আর ফিওনা মারা গেলে তার পরিকল্পনা সম্পূর্ণ ভেস্তে যেতে পারে। ফিওনার শরীরটা ঘুরিয়ে পেছনের দিকে খুঁজতে লাগল। হঠাৎ তার চোখে পড়ল ফিওনার সাদা স্কার্টের পেছন দিকটা ভিজে গেছে রক্তে। তার কপালে ভাঁজ পড়ল, চোখে বিরক্তির ছাপ। কিছুই বুঝতে পারছে না সে, তো মনে করতে পারছে না ফিওনাকে এমন কোনো আঘাত করছে যেখানে এমন ক্ষত হতে পারে। ফিওনাকে আবার নিজের দিকে ঘুরিয়ে নিল, দৃঢ় কণ্ঠে প্রশ্ন ছুড়ল, আমি তো কাল রাতে এমন কোনো আঘাত করিনি যা থেকে রক্ত ঝরবে, তবে এটা কিভাবে হলো? ফিওনা কোনো উত্তর দিল না, মাথা নিচু করে নিস্তব্ধ হয়ে থাকলো। তার চোখে ক্লান্তি, মাটির দিকে স্থির হয়ে আছে। সমস্ত কথা তার গলায় আটকে আসে। জ্যাসপার এবার বিরক্ত ভঙ্গিতে ধমক দিয়ে উঠল, শুনছো না আমি কি বলছি? উত্তর দাও। এভাবে চুপ করে থাকলে আমার ধৈর্যের বাঁধ ভেঙে যাবে। তুমি কি সুইসাইড করার চেষ্টা করছিলে? এই ঘরে তো তেমন কিছুই ছিল না যা দিয়ে তুমি সুইসাইড করবে। ফিওনা ধীরে ধীরে মাথা তুলে তাকালো। জ্যাসপারের চোখে তীব্র কৌতূহল। ফিওনা কষ্টে কথা বলতে শুরু করলো, ভাঙা ভাঙা কণ্ঠে বলল, আসলে আমার পিরিয়ড হয়েছে। এই কথা বলে ফিওনার মুখ কেমন সংকোচ দেখা দিল, চোখ বন্ধ করে ফেলল, লজ্জার ভার সহ্য করতে পারছে না। জ্যাসপার কিছুক্ষণ তাকিয়ে রইল, তার ভুরু আরও কুঁচকে গেল। পিরিয়ড? এটা আবার কি? ফিওনার চোখ বড় বড় হয়ে গেল, বিস্ময় কণ্ঠে জিজ্ঞেস করলো, আপনি জানেন না? না, জানলে কি আর জিজ্ঞেস করতাম, জ্যাসপার বলল। ফিওনা কিছুটা বিব্রত হয়ে বলল, এটা এটা মেয়েদের হয়। জ্যাসপার তার কথা কিছুতেই বুঝতে পারল না। মুখে বিরক্তির ছাপ ফুটিয়ে খাবার রেখে দ্রুত চলে গেল। ফিওনা কয়েকবার পেছন থেকে জ্যাসপারকে ডাকলো, কিন্তু জ্যাসপার কোনো সাড়া দিল না, একবার ফিরেও তাকালো না। ফিওনা বিষণ্ণ হয়ে পুনরায় বিছানায় পুনরায় গুটিসুটি মেরে বসে রইল। শীতল নির্জন ঘরে বাতাসের নিঃশ্বাসটা ওর অনুভূতিগুলোকে আরও ভারাক্রান্ত করে তুলছে। রুমে শুধু একটা ছোট্ট বাথরুম আছে, যার মধ্যে মাত্র একটি কমোড, গোসলখানার কোনো ব্যবস্থা নেই। এই নিঃসঙ্গ বন্দি দশায় শারীরিক আর মানসিক ক্লান্তি তাকে আরও অবসন্ন করে তুলেছে। এদিকে জ্যাসপার দ্রুত লিভিং রুমে প্রবেশ করলো। তার চোখে মুখে চিন্তার ছাপ স্পষ্ট। সে থারিনিয়াসকে আর আলবিরাকে ডাকার জন্য সংকেত দিল। তারা দুজন তৎক্ষণাৎ হাজির হলো, মুখে ধোঁয়া মাখা ভাব। জ্যাসপার গভীর দৃষ্টি নিয়ে তাদের দিকে তাকিয়ে প্রশ্ন করল, আচ্ছা পিরিয়ড কি? তোমাদের কি এ সম্পর্কে কিছু জানা আছে? থারিনিয়াস আর আলবিরা একে অপরের দিকে তাকিয়ে বিস্ময়ে ঠোঁটে কামড়ালো। থারিনিয়াস ধীর কণ্ঠে বলল, প্রিন্স অরিজিন, আপনি কোন বিষয়ের কথা বলছেন? আমরা তো কিছুই বুঝতে পারছি না। জ্যাসপার বিষণ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইল, তার মনে সন্দেহ। সে আলবিরার দিকে ঘুরল। আচ্ছা, যেহেতু এটা মেয়েদের হয়, তোমার তো জানার কথা আলবিরা, তুমি জানো কিছু? আলবিরা মাথা ঝাঁকালো, প্রিন্স, আমি কিছুই জানি না, আমার তো এমন কোনো অভিজ্ঞতা হয়নি। জ্যাসপার হতবুদ্ধি হয়ে ভাবতে থাকলো। চারপাশে কারো কাছ থেকে কোনো তথ্য পাওয়ার আশা নেই দেখে সে মনস্থির করলো। এক মুহূর্তের জন্য গভীর চিন্তায় নিমগ্ন হলো। তারপর ধীর পদক্ষেপে সে নিজের ল্যাবরেটরির দিকে রওনা হলো। ল্যাবে পৌঁছে সে দ্রুত টার্মিনাল চালু করলো, নিজে থেকেই ফাইল অনুসন্ধান শুরু করলো পিরিয়ড শব্দটি সম্পর্কে তথ্য জানতে। কিছুক্ষণ পরে সে ধীরে ধীরে বুঝতে পারল, মানুষের জীবনে নারীদের মধ্যে মাসিক চক্রের এই প্রক্রিয়া অত্যন্ত প্রাকৃতিক, কিন্তু তার অভিজ্ঞতা কিংবা ধারণার বাইরে। এই ধারণা তাকে নতুন এক প্রশ্নের দিকে ঠেলে দিল। এই জৈবিক ব্যবস্থা যা এতটাই স্বাভাবিক, সে কি আদৌ এই মানব জীবনের সরলতাকে কখনো অনুভব করেছে? জ্যাসপার দীর্ঘশ্বাস ফেলল, টার্মিনাল থেকে চোখ সরিয়ে নিল। উফ, এই মানব জাতির জীবনে আর কত জটিলতা আছে কে জানে। সে বিরক্তির স্বরে বলে উঠল, মানুষের শরীরে এই প্রক্রিয়া তার যা তার কাছে এতটাই অপরিচিত, এখন এক নতুন ধাঁধার মতো তার সামনে দাঁড়িয়ে আছে। তবে এই মুহূর্তে ফিওনার যন্ত্রণাগ্রস্ত অবস্থা তার মস্তিষ্ক থেকে মুছে ফেলতে পারছে না। যন্ত্রণা সম্পর্কে আরও জানতে পেরে আর কিভাবে সেই যন্ত্রণাকে লাঘব করা যায় নির্দেশনাগুলো পড়ে জ্যাসপার মনে মনে সিদ্ধান্ত নিল, ফিওনার এই মুহূর্তে প্রয়োজনীয় জিনিস দরকার। সে জানে তার পরিকল্পনা টিকিয়ে রাখতে ফিওনার সুস্থ থাকা অত্যাবশ্যক। জ্যাসপার ল্যাবের সেলফগুলো তন্ন তন্ন করে খুঁজে কোথাও কিছু পেল না। মানুষের এমন অদ্ভুত সমস্যার জন্য কোনোই প্রস্তুতি তার ছিল না।
হতাশ মনে ক্লাস হাউসে ফিরে আসার পর সে দ্রুত আলবিরাকে ডেকে পাঠায়। আলবিরা, গম্ভীর স্বরে জ্যাসপার ডাক দিল। প্রিন্স, আপনি আমায় ডেকেছেন? আলবিরা অবাক হয়ে এগিয়ে এলো। তুমি শহরের দিকে যাও, পিরিয়ডের জন্য যা যা লাগে, যেমন প্যাড আর কিছু ঔষধ, এসব দ্রুত নিয়ে এসো। আলবিরা একটু বিভ্রান্ত হলেও কিছু না বলে মাথা নেড়ে সম্মতি জানালো। তার জানা ছিল না মানুষের এই প্রক্রিয়ার ব্যাপারে, কিন্তু প্রিন্সের নির্দেশ মেনে দ্রুত রওনা দিল। মিস্টার চেন সিং মিস্টার চেন সিং ল্যাবে একা বসে আছেন, চিন্তার ভারে ক্লান্ত, কিন্তু আজ তার সিদ্ধান্ত দৃঢ়। দিন যত গড়াচ্ছে তত ইয়ংলির সঙ্গে মুখোমুখি বসে কথা বলার প্রয়োজনীয়তা অনুভব করছেন। তিনি জানেন এথেরিয়নকে মুক্তি না দিলে জ্যাসপারের প্রতিশোধে আর বেশি দিন ঠেকানো যাবে না। কিন্তু হৃদয়ের গোপন কোণে একটাই চিন্তা ঘুরছে, তার প্রিয় নাতনি ফিওনার নিরাপত্তা। পৃথিবীর সমস্ত ক্ষমতা, গবেষণা আর আবিষ্কার তার কাছে মূল্যহীন হয়ে পড়েছে, কারণ ফিওনাই তার জীবনের শেষ আশ্রয়। অথচ এখন এই দুঃসময়ে জ্যাসপারের সাথে কোনোভাবে যোগাযোগ করতে পারছেন না। তার প্রযুক্তি, বুদ্ধি কোনো কিছুই কাজে আসছে না। মিস্টার চেনসিং একটা গভীর দীর্ঘশ্বাস ফেললেন। মনে মনে বললেন, ফিওনার জন্য সবকিছু ত্যাগ করতেও আমি প্রস্তুত। পৃথিবীর সমস্ত প্রাপ্তি আর সফলতা তুচ্ছ যদি আমার নাতনির জীবন বিপন্ন হয়। আলবিরা নিঃশব্দে ঘরের দরজায় এসে দাঁড়ায়, হাতে প্যাড ও কিছু ঔষধ। তার মুখে কোনো কথা নেই, শুধু চোখে চিন্তার রেখা। জ্যাসপার তার হাতের দিকে তাকিয়ে মাথা নাড়ে। আলবিরা দ্রুত সবকিছু তার হাতে তুলে দেয়। জ্যাসপার মুহূর্তের জন্য থমে জ্যাসপার মুহূর্তের জন্য থেমে গিয়ে ফিওনার রুমের দিকে এগিয়ে যায়। পায়ের পদক্ষেপগুলো ভারী, মনে হচ্ছিল এক অদ্ভুত দ্বন্দ্বে জড়িয়ে আছে। ফিওনাকে শারীরিক যন্ত্রণা থেকে মুক্তি দিতে হবে, অথচ তার প্রতি জ্যাসপারের মনোভাব কঠোর। সে নিজেও বুঝতে পারছে না কেন এই মেয়েটির জন্য কিছু করতে হচ্ছে। তার হাতে প্যাড আর ঔষধ, কিন্তু মন এক অজানা প্রশ্নে ভরে আছে। মানবজাতির এ কেমন দুর্বলতা? রুমের দরজার সামনে এসে সে মুহূর্তের জন্য থেমে যায়। এরপর এক গভীর নিঃশ্বাস নিয়ে কক্ষের ভেতরে প্রবেশ করে। ফিওনার দিকে পা বাড়ায়, মনে মনে প্রস্তুত হয় সেই অচেনা মানবিক অনুভূতির মুখোমুখি হতে। জ্যাসপার রুমে প্রবেশ করতে চোখ আটকে গেল ফাঁকা বিছানার দিকে। ফিওনা কোথায়? দৃষ্টিটা দ্রুত ঘুরে গেল বাথরুমের দিকে। দরজা আধ খোলা, আর ফিওনাকে দেখা গেল স্ল্যাবের ওপর দাঁড়িয়ে, পেছনের দিকে হাত বাড়িয়ে হ্যান্ড শাওয়ারে পানি দিয়ে তার রক্তমাখা স্কার্ট ধুচ্ছে। এক মুহূর্তের জন্য জ্যাসপার স্থির হয়ে দাঁড়িয়ে থাকে। চোখে বিরক্তির ছায়া ফুটে ওঠে, তবে তার গলা বরফের মতো ঠান্ডা, শক্ত আর থমথমে। তোমার জিনিসপত্র, জ্যাসপার বলল। এক হাতে প্যাড আর ঔষধ এগিয়ে দিল। ফিওনা চমকে উঠল। শাওয়ার বন্ধ করে ধীরে ধীরে নিচে নামতে চেষ্টা করলো। মাথা নিচু করে জ্যাসপারের সামনে এসে দাঁড়ালো, মাটির দিকে তাকিয়ে। ওর শরীর তখনও ক্লান্ত, দুর্বল, কিন্তু মুখে একটা কৃতজ্ঞতার ছাপ ফুটে ওঠে। জ্যাসপার তার দৃষ্টিতে কোনো আবেগ বা সহানুভূতির লেশমাত্র দেখাতে চায় না, তবে ভেতরে ভেতরে সে উপলব্ধি করছে এই মানবীর দুর্বলতা তার কাছে এক রহস্যময় বোঝা হয়ে দাঁড়িয়েছে।
জ্যাসপার রুম ত্যাগ করার আগ মুহূর্তে ফিওনার কণ্ঠ ভাঙা, ক্লান্ত। শুনুন, ফিওনা ধীরে ধীরে বলল, আমাকে শাওয়ার নিতে হবে আর ড্রেসও পাল্টাতে হবে। দুদিন ধরে একই জামা পরে আছি, এখন তো দাগও লেগেছে। আমার অ্যালার্জি সমস্যা আছে, ড্রেস চেঞ্জ না করলে সমস্যা বাড়বে। আর এখানে তো শাওয়ারও নিতে পারবো না। জ্যাসপার থমকে দাঁড়ায়, ঘাড় ঘুরিয়ে ফিওনার দিকে তাকায়। তার চোখের গভীরে কিছুক্ষণ তাকিয়ে থাকে। মানব জীবনের এইসব প্রয়োজনীয়তার সামনে সে এক নতুন প্রশ্নের সম্মুখীন হচ্ছে। ব্যবস্থা করছি, বলল সে সংক্ষিপ্ত অথচ নিশ্চিত ভঙ্গিতে। তারপর পুনরায় ঘুরে রুম ত্যাগ করল। দরজার শব্দটি ফিওনার কানে এক ধরনের আশ্বাসের প্রতিধ্বনি তুলে দিয়ে গেল। জ্যাসপার দ্রুত লিভিং রুমে প্রবেশ করে সবাইকে একত্রিত করল। গম্ভীর কণ্ঠে বলল, আলবিরা, আমি সিদ্ধান্ত নিয়েছি ওই মানবী মেয়েটা এখন থেকে রুমের মধ্যে বন্দী থাকবে না। সে বাইরে বের হবে, তবে আমাদের নিয়ম মেনে। আর এত দূর থেকে খাবার আনার প্রয়োজন হবে না। আমাদের পৃথিবীতে টিকে থাকতে হলে আমাদের এখানকার খাবার খেতে হবে। তাই সেই মেয়েটা আমাদের জন্য রান্নাবান্না সহ সমস্ত কাজ করবে। এই গ্লাস হাউসের সমস্ত কাজকর্ম তার দায়িত্বে থাকবে। আলবিরার চোখে শঙ্কার ছায়া পড়ল। কিন্তু প্রিন্স, সে যদি পালিয়ে যায়? জ্যাসপারের ঠোঁটে এক এক নির্মম হাসি ফুটে উঠল। আলবিরা, তুমি কি ভুলে যাচ্ছ আমরা কোথায় আছি? এটা পুষ্পরাজ্য পাহাড়। এখানে কোনো মানুষ প্রবেশ করতে পারবে না। আজ পর্যন্ত কোনো বিজ্ঞানীও এই স্থানে আসতে পারেনি। এখান থেকে পালানো কি এত সহজ? বিশেষ করে যখন এই পাহাড়টিকে ঘিরে রয়েছে এক গভীর সমুদ্র আর প্রলয়ঙ্করী জলপ্রপাত। তার কণ্ঠ ছিল আমোঘ শক্তি। তার কথায় কোনো প্রতিরোধের সুযোগ নেই। জ্যাসপার তার নির্দেশগুলো একে একে দিতে লাগলো। গম্ভীর কণ্ঠে বলল, থারিনিয়াস, তুমি শহরের দিকে যাও। মেয়েদের জন্য কিছু পোশাক আর জুতো নিয়ে আসো। ওই মেয়েটা শাওয়ার নিতে চাচ্ছে, যত তাড়াতাড়ি সম্ভব কাজ শেষ করে ফিরে এসো। তারপর আলবিরার দিকে তাকিয়ে বলল, আলবিরা, তুমি মেয়েটিকে পাহাড়ের ডান পাশের হ্রদে নিয়ে যাবে। ওখানে শাওয়ার নিতে পারবে। আর খেয়াল রাখবে কোথাও যাওয়ার সুযোগ না পায় যেন। জ্যাসপারের কণ্ঠ ছিল আমোঘ আদেশ। প্রতিটি শব্দ অক্ষরে অক্ষরে পালন করা হবে। থারিনিয়াস আর আলবিরা তার আদেশ মেনে নীরবে মাথা নাড়ল। প্রত্যেকে নিজের কাজে বেরিয়ে পড়ল। জ্যাসপার আলবিরার দিকে জ্যাসপার আলবিরাকে নিয়ে ফিওনার রুমের দিকে পা বাড়ালো। আলবিরাকে দরজার সামনে দাঁড় করিয়ে জ্যাসপার প্রথমে একাই কক্ষে প্রবেশ করল। জ্যাসপার কণ্ঠে কঠোরতা ছিল। তার প্রতিটি শব্দ ফিওনার কানে শুলের মতো বিঁধছিল। সে ধীরে ধীরে রুমে প্রবেশ করে বলল, এই বোকা মানবী, শোনো, তোমার গোসলের ব্যবস্থা হয়ে গেছে। সবকিছু শেষ করে তৈরি হও। তোমার জন্য অনেক কাজ অপেক্ষা করছে। এই গ্লাস হাউসের ধুলো মোছা, পরিষ্কার পরিচ্ছন্নতা আর আমাদের জন্য রান্না করতে হবে। ফিওনা বিস্ময়ে তাকিয়ে রইল। কি? আমি এইসব কখনো করিনি, পারিও না।
জ্যাসপার অগ্নিমূর্তি ধারণ করে বলল, তোমার কি মনে হয় তোমায় এখানে বসিয়ে বসিয়ে খাওয়াবো, তিন বেলা খাবার এনে দেব? আমি তোমার চাকর নাকি? ফিওনার চোখে অবিশ্বাসের ছাপ ফুটে উঠল, কিন্তু জ্যাসপারের চোখে কোনো দয়া বা নম্রতার লেশমাত্র দেখা যাচ্ছিল না। সে কঠোরতার প্রতিমূর্তি। ফিওনা মনে মনে ভাবতে থাকে, এই রুমে বন্দি থাকার চেয়ে বাইরে যাওয়া অনেক বেশি উপকারী। সুযোগ বুঝে পালানোর পরিকল্পনা সে মনে মনে গঠন করতে থাকে। তার ভিতরে এক অদৃশ্য শক্তি জন্ম নিতে থাকে, একটি সাহসী সিদ্ধান্তের বুদ্ধি। জ্যাসপার সিগন্যাল পাঠাতে আলবিরা রুমে প্রবেশ করে। জ্যাসপার আলবিরাকে নির্দেশ দিল, আলবিরা, এই মেয়েটিকে গ্লাস হাউসের বাইরের হ্রদে নিয়ে যাও। ফিওনা আলবিরাকে দেখে কিছুটা অবাক হয়ে যায়। অতীব সুন্দরী একজন রমণী আলবিরা, চোখে মুখে কিছুটা গাম্ভীর্যতা। নবনীতা নিকুঞ্জ পোশাক পরিহিত মেয়েটি, হালকা লুজ সবুজ রঙের গাউন জাতীয় এই পোশাক। ছোট ছোট কাঁধ পর্যন্ত চুল, ধূসর সোনালি রঙের চুল, তবে অদ্ভুত সুন্দর। এই মেয়েটা কে, এখানে কেন? ফিওনার কণ্ঠে এক ধরনের বিস্ময়। ওর নাম আলবিরা, ও তোমাকে গোসলের জায়গায় নিয়ে যাবে। ফিওনার মনে একরকম দ্বিধা ছিল, একদিকে মুক্তির আশা, অন্যদিকে জ্যাসপারের কঠোর নির্দেশের ভয়। কিন্তু সে জানত এই সুযোগটা হারানো যাবে না। ফিওনা আলবিরার পেছন পেছন হাঁটা শুরু করে। ধীরে ধীরে করিডোর শেষে পৌঁছাতে তার চোখে পড়ল লিভিং রুমের বিস্তৃতি। সেখানে অবস্থানরত গ্লাস হাউজের আভিজাত্য তাকে অভিভূত করে। গ্লাস হাউজের দেওয়ালগুলো সূর্যের আলোতে রাঙিয়ে উঠেছে, প্রতিটি কোণ থেকে আলো ঝরে পড়ছে। সবুজ প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে গ্লাস হাউসটি মনে হচ্ছে স্বপ্নের রাজ্য। ফিওনা মনে মনে অনুভব করে, এই বিশাল মাউন্টেন গ্লাস হাউস সত্যিই সুন্দর। এটা তো একদম স্বর্গের মতো। ফিওনা কৌতূহলের সঙ্গে বলে, এভাবে এত বড় জায়গা, সবকিছু এত সুন্দর। ফিওনা মনে মনে আওড়ালো। ফিওনার গাঢ় তাকানো দেখে বোঝা যাচ্ছে যে সে গ্লাস হাউসের প্রতি আগ্রহী। কাঠের সিঁড়ি বেয়ে নেমে আসে লিভিং রুমে। চারিদিকে পর্যবেক্ষণ করতে থাকে ফিওনা। গ্লাস হাউসের বাইরে পা রাখল। গ্লাস হাউসের বাইরে তখন ফিওনা পা রাখে তখন এক অপূর্ব দৃশ্যের মুখোমুখি হয়। পাহাড়টি মহিমান্বিতভাবে উঁচু, যা মেঘের উপর প্রসারিত, আর তার মাথায় সূর্যের আলো ঝলমল করছে। চারপাশে সবুজ গাছপালা যা পাহাড়ের তলদেশে ছড়িয়ে রয়েছে প্রাকৃতিক চাদরের মতো। সেখানে থাকা ফুলের নানা রং এই প্রাকৃতিক সৌন্দর্যকে আরও চিত্তাকর্ষক করে তুলেছে। ফিওনার পা যখন মাটিতে পড়ে সে অনুভব করে মাটির তাজা গন্ধ। পাহাড়ের আকাশ বাতাসেও তাকে স্বাগতম জানাচ্ছে। পাহাড়ের পাথুরে অংশ ছোট ছোট ঝর্ণার পানি ঝরে পড়ছে, আর আওয়াজ প্রকৃতির মধুর সঙ্গীত। আলবিরা বাম পাশের হ্রদের দিকে এগিয়ে যায়। ফিওনা তার পেছন পেছন এগিয়ে যায় হ্রদের দিকে সোজা। মেঘলা পানির মাঝে নিজেকে হারানোর জন্য। কিছুক্ষণ হ্রদের পাড়ে দাঁড়িয়ে ফিওনা গভীর চিন্তায় ডুবে যায়। হ্রদের জলরাশির দিকে তাকিয়ে প্রশ্ন করে, আচ্ছা তুমিও কি ড্রাগন? আলবিরা সপ্রাণ গলায় উত্তর দেয়, হ্যাঁ, আমি রূপালী ড্রাগন, ড্রাগন আলবিরা। ফিওনা আরও কিছু আর কিছু বলে না, কেবল সেদিকে তাকিয়ে থাকে। তার মনে উদ্ভাসিত হয় এক অদ্ভুত ভাবনা। আগে মনে হতো ড্রাগন কেবল গল্পে কাল্পনিক চরিত্র, আর এখন বুঝতে পারলো বাস্তবে তাদের অস্তিত্ব আছে। আস্তে আস্তে ফিওনা হ্রদে নামতে থাকে। জলটা হঠাৎ জলটা হালকা ঠান্ডা, কিন্তু সূর্যের তাপে কিছুটা গরম অনুভব হচ্ছে। যখন সে হাঁটু পর্যন্ত ঢুকে পড়ে তখন মনে হয় সে এক নতুন পৃথিবীতে প্রবেশ করছে। ঝর্ণার পানি জমে এই হ্রদ তৈরি হয়েছে, আর ফিওনা সেই জলের সঙ্গে একাত্ম হয়ে যায়। আলবিরা হ্রদের কিনারে দাঁড়িয়ে আছে ফিওনাকে পাহারা দেওয়ার উদ্দেশ্যে। হ্রদটা খুব সুন্দর, ফিওনা অবাক হয়ে মনে মনে বলে। পানির স্পর্শ তার চিন্তাগুলোকে পরিষ্কার করে, সমস্ত দুর্ভাবনা দূরে ঠেলে দেয়। কোমর পর্যন্ত পানিতে নেমে পড়ার পর ফিওনা ধীরে ধীরে শরীরে পানি লাগাতে থাকে। পানির শীতলতা তার মনে কিছুটা সতেজতা নিয়ে আসে। সে অনুভব করে এই মুহূর্তে সে শুধু সে, পৃথিবীর একটি সাধারণ মেয়ে যে এক ভিন্ন জগতে প্রবেশ করেছে। এদিকে থারিনিয়াস পোশাক নিয়ে হাজির হয়। সে চুপচাপ পোশাকের ব্যাগগুলো জ্যাসপারের হাতে দিয়ে দেয়। জ্যাসপার পোশাক আর জুতোগুলো ফিওনার রুমে রেখে দেয়। আর অন্য একটি ড্রাগন যার নাম ডরাডো, সোনালি রঙের ড্রাগন, তাকে আদেশ দেন, তুমি গিয়ে ফিওনার রুম পরিষ্কার করে আসো, সেখানে কোনো জিনিস যেন অগোছালো না থাকে। ডোরাডো মাথা নেড়ে সম্মতি জানিয়ে কাজ শুরু করে। ফিওনা কিছুটা বিচলিত হয়ে উঁচু পানির মধ্যে দাঁড়িয়ে আলবিরার দিকে তাকায়। আমি এখানে পোশাক কোথায় পাল্টাবো, আর আমার পোশাক কোথায়? সে প্রশ্ন করে কিছুটা সংকোচ। তোমার পোশাক তোমার কক্ষে, সেখানে তোমাকে পোশাক পরিবর্তন করতে হবে, আলবিরা সোজাসাপটা উত্তর দেয়। ফিওনা কিছুটা অবাক হয়ে ভাবতে থাকে। তারপরে সে পানি থেকে উঠে আসে। ফিওনা পানির ভেজা থেকে উঠে এসে হাউজের দিকে অগ্রসর হয় আলবিরার সাথে। ফিওনা গোসল করা ভেজা অবস্থায় আলবিরার সাথে গ্লাস হাউসের অভ্যন্তরে প্রবেশ করে সিঁড়ি বেয়ে নিজের কক্ষের সামনে দাঁড়ায়। দরজা স্লাইডিং হয়ে খুলে যেতে ফিওনা ভেতরে প্রবেশ করে আর তার চোখের সামনে এক অন্যরকম দৃশ্য খুলে যায়। তার কামরাটি পুঙ্খানুপুঙ্খভাবে গোছানো, নতুন চকচকে সফেদ সাদা রঙের চাদর, কাচের দেওয়ালে সূর্যের আলো মিলেমিশে একাকার। বিছানার উপর সুশৃঙ্খলভাবে রাখা কয়েকটি সুন্দর ড্রেস আর জুতা, যা তার জন্য প্রস্তুত। কিছুটা অদ্ভুত অনুভূতি নিয়ে ফিওনা ধীরে ধীরে এগিয়ে যায়। বিছানার কাছে গিয়ে একটি জামা হাতে তুলে নিয়ে এসে অনুভব করে একটি নতুন পরিচয়ে রূপান্তরিত হচ্ছে। এরপর একটি প্যাডও নিয়ে তার মন থেকে কিছুটা চিন্তা ভাবনা দূর হয়ে যায়। এখন তার হৃদয়ে সামান্য প্রশান্তির বাণী বাজতে থাকে। কিছুক্ষণ বাদে জ্যাসপার আলবিরাকে পুনরায় নির্দেশ দিয়ে বলল, আলবিরা, তুমি ফিওনার রুমে যাও, তাকে বলো যেন খাবার প্রস্তুত করে নেয়, বাজার কিচেনে রাখা আছে। আলবিরা দ্রুত মাথা নাড়িয়ে সম্মতি জানায় আর ফিওনার রুমের দিকে পদক্ষেপ করে। দরজা খোলার পর সে ভিতরে প্রবেশ করে আর ফিওনাকে দেখার সাথে সাথে গম্ভীরভাবে বলে, ফিওনা, প্রিন্স জ্যাসপার তোমাকে দুপুরে খাবার রান্নার প্রস্তুতি নিতে বলছেন।
ফিওনা জামাটি পরে কিছুটা আত্মবিশ্বাসী হয়ে ওঠে। সে মাথা তুলে আলবিরার দিকে তাকিয়ে বলে, কিন্তু আমি তো রান্না করতে পারি না। আলবিরা ধরা গলায় বলে, এটা সম্পূর্ণ তোমার ব্যাপার। প্রিন্স আমাকে যা হুকুম করেছে আমি শুধু সেটুকু পালন করতে পারি। আমার সাথে চলো, তোমাকে কিচেন দেখিয়ে দিচ্ছি। ফিওনা কিছুটা হতাশ হয়ে আলবিরার সাথে পা বাড়ায়। সিঁড়ি বেয়ে লিভিং রুমে নামার পরে ডান পাশে রয়েছে কিচেন। তারা একসঙ্গে রান্নাঘরের দিকে এগিয়ে যায় আর সেখানে পৌঁছালে ফিওনা দেখতে পায় মাউন্টেন গ্লাস হাউসের রান্নাঘর আধুনিক আর প্রশস্ত স্থান, যেখানে সৌন্দর্য আর কার্যকারিতা একত্রিত হয়েছে। রান্নাঘরের দেয়াল আর ছাদ সম্পূর্ণ গ্লাসের তৈরি, যা প্রাকৃতিক আলো প্রবাহিত করে আর চারপাশের পাহাড়ের দৃশ্যকে উন্মোচন করে। রান্নাঘরের কেন্দ্রে একটি বিশাল আয়তাকার কাউন্টার রয়েছে, যা সাদা মার্বেল পাথরের দ্বারা তৈরি। কাউন্টারের উপর রাখা আছে নানা ধরনের রান্নার সরঞ্জাম, যেমন হাঁড়ি, কড়াই আর প্যান। ডাইনিং এলাকার পাশে একটি আধুনিক রান্নার কল রয়েছে, যা ক্রোমিয়াম লেভার দ্বারা নিয়ন্ত্রিত হয়। কলের নিচে সজীব ও তাজা সবজি ও মশলা সাজানো আছে, যা রান্নার জন্য প্রস্তুত। রান্নাঘরের পাশে একটি বড় প্যান্ট্রি রয়েছে, যেখানে বিভিন্ন ধরনের খাদ্যদ্রব্য সংগ্রহের জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে। দেয়ালে রয়েছে গাছের টব, যেখানে তাজা হার্বস যেমন তুলসী, ধনে আর পুদিনা গজিয়ে উঠেছে, যা রান্নার জন্য সহজে ব্যবহার করা যায়। রান্নাঘরের প্রতিটি কোণা আধুনিক জীবনযাত্রার সাথে প্রকৃতির স্পর্শ নিয়ে এসেছে। রান্নাঘরে থাকা বড় জানালাগুলি থেকে বাহিরের পাহাড়ের সৌন্দর্য দেখা যায়, রান্না যা রান্নার সময়কে আরও উপভোগ্য করে তোলে। মাউন্টেন গ্লাস হাউসের রান্নাঘর সত্যি একটি স্থাপত্যের নতুন উদাহরণ, যেখানে আধুনিকতার আর প্রকৃতি একসাথে মিলিত হয়েছে। এখানে রান্না করা যেন আনন্দের উৎসব, যেখানে স্বাদ আর সৌন্দর্য একসাথে মিলে যায়। ফিওনার মনে নতুন এক উদ্দীপনা অনুভব হয়। সে রান্নাঘরের প্রতি মুগ্ধ হয়, যা তার রান্না করার আগ্রহ বাড়িয়ে তোলে। আলবিরা তার পাশ থেকে দাঁড়িয়ে বলে, আমি তাহলে আসি, তুমি কাজ শুরু করো। বলেই আলবিরা রান্নাঘর ত্যাগ করলো। আলবিরা যাওয়ার সাথে সাথে ফিওনা দৃঢ় সংকল্প নিয়ে রান্নার প্রস্তুতি নিতে লাগলো। ফিওনা রান্নাঘরের সৌন্দর্য মোহিত থাকলেও কিয়ৎক্ষণ বাদে অবাক হয়ে যায়। চৌকিতে রাখা সবজি আর মশলাপত্রের বিশাল সম্ভার দেখে তার মনে শঙ্কা জাগে। বিভিন্ন ধরনের অনেক তাজা সবজি মশলা সুশৃঙ্খলভাবে সাজানো রয়েছে। মনে হচ্ছে যেন কোনো ভিন্ন জগতের খাবারের স্বপ্ন সাজানো হয়েছে। এত সবজি আর বাজার কেন? মনে মনে চিন্তা করে ফিওনা। তার মাথায় একটাই প্রশ্ন আসে, এত কিছু রান্না করতে হবে, কিন্তু আমি তো জানি না কিভাবে রান্না করতে হয়। একটু হতাশায় ভেঙে পড়ে সে। আলবিরা তো কিছু বলেই যায়নি রান্নার জন্য কোন বিশেষ পথ ঠিক করে দিয়েছে কিনা সে বিষয়ে কিছু জানায়নি। সে কেবল কিচেন দেখিয়ে বলে গেল শুরু করো, কিন্তু শুরুটা কিভাবে করবে? ফিওনা মনে মনে বিরক্ত হয়।
ফিওনার মনে হয় এখানে অনেক কিছু রান্না করা হবে, অথচ তার হাতে কোনো নির্দেশনা নেই। সে জানে না কোন পদটি প্রাধান্য পাবে, কিভাবে শুরু করবে বা কিভাবে সঠিকভাবে প্রস্তুত করবে। ফিওনা এক হাত দিয়ে মাথা চুলকে নেয় আর মনে মনে চিন্তা করে, এখন কি করব, কাকে জিজ্ঞেস করব। তবে ফিওনা জানে পিছু হাঁটলে জ্যাসপারের হাত থেকে রক্ষা নেই। তাই সে গভীর শ্বাস নিয়ে কিচেনের কোণে দাঁড়ায়। ঠিক আছে, একবার চেষ্টা করি বলে সে তাজা সবজিগুলো ঘেঁটে দেখে কোনটি কোন রান্নার জন্য ব্যবহার করা যেতে পারে। তার মন কেঁদে ওঠে। ড্রাগনদের রান্না খাবার সম্পর্কে কিছুই ধারণা নেই তার। মনের মধ্যে বিভিন্ন উপকরণের সমাহার নিয়ে সে পরিকল্পনা তৈরি করতে শুরু করে। ইউটিউব দেখারও উপায় নেই, হাতে স্মার্টফোনটাও নেই।